টিকটকে ভিডিও বানানোর জন্য এই দুইটা মেয়ে ছাদে উঠছিল। নাচতে নাচতে এক পর্যায়ে যায় এই মেয়েটা 440 লাইনের সাথে বাজছে। তারপরে যে মেয়েটা ক্যামেরা ধরছিল, ওকে বাঁচাইতে যায় ওই মেয়েটাও বাঁচছে। দেখেন কি একটা হৃদয় বিদারক মর্মান্তিক দুর্ঘটনা। মানে ভাইরাল হওয়ার জন্য মানুষ পাগল হয়ে গেছে। দেখেন, নিজের জীবনটা দিয়া ভাইরাল তো হইছে, বাট নিজের জীবনটা দিয়া তারপরে ভাইরাল হইছে। দেখেন, প্লিজ সবাই সতর্ক হন। ভাইরাল হওয়ার হইলে আল্লাহ যদি কপালে থাকে এমনি ভাইরাল হইবেন। এত রিস্ক নিয়ে ভিডিও বানায়েন না, নিজের জীবন নষ্ট করেন না।